বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। ঢাবিতে নিহত তোফাজ্জলের খুনির বিচার চাই। সে হতে পারে একজন চোরাই কারবারি, হতে পারে একজন অন্যায়কারী, তাই বলে তাকে ইচ্ছামতো পিটানো এটা কোনো বৈধ কাজ নয়। এই কাজগুলো সচেতন নাগরিক হিসেবে আমরা করতে পারি না, সমর্থনও করতে পারি না। চব্বিশে পনেরোই আগস্ট নতুন করে বাংলাদেশটাকে স্বাধীন করা হয়েছে স্বৈর শাসকের হাত থেকে। সেখানে যদি এভাবে প্রকাশ্যে পিটিয়ে জনগণকে হত্যা করা হয়, সেটি খুবই লজ্জাজনক, হতাশাজনক। বিশেষ করে ঢাবির শিক্ষার্থীদের কাছ থেকে এটা জাতি আশা করে না। তারা সকলেই খুব জ্ঞানসম্পন্ন ছাত্র, তাদের কাছ থেকে এটা কখনো আশা করা যায় না। আপনারা যে কাজটি করেছেন খুবই খারাপ কাজ করেছেন। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশে সবাই স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, সকলে স্বাধীনভাবে কথা বলার অধিকার আছে। একজন চোরকে আপনারা সন্দেহজনকভাবে ধরতে পারেন, ধরে হয়তোবা তাকে একটু আদর করতে পারেন, কিন্তু তাই বলে তাকে গণপিটুনি দিয়ে বেকায়দায় যে মাইরটা দিয়েছে তোফাজ্জেল, এক পর্যায়ে তোফাজ্জেল মৃত্যুবরণ করে। এবং বর্তমান সময় ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তাকে খুব জঘন্যভাবে মারধর করা হয়েছে, যেটি খুবই দুঃখজনক। দেশে কি আইন কানুন বলতে কিছু নাই? দেশের আইন কি একবারে উঠে গিয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, স্বৈরাচারী দোসরদের নামে বিভিন্ন মামলা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে, পর্যায়ক্রমে তাদের সঠিক বিচার করা হবে। এটি যদি হতে পারে, তাহলে তোফাজ্জেলের খুনির কেন বিচার হবে না? তোফাজ্জেল যদি অন্যায় করে থাকে, তাকে আইনের হাতে কেন তুলে দেওয়া হলো না? বিচার, বিচার, বিচার চাই, তোফাজ্জলের খুনির বিচার চাই। সর্বোপরি বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবে, এখানে কোনো প্রকার মত প্রকাশের বাধাগ্রস্ত হবে না। তাই বলে একজনকে যে খুন করা হবে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে, এটা কখনো মেনে নেওয়া যায় না। সে ছাত্রলীগ করতে পারে, তার দোষ থাকতে পারে, তাকে একটু আদর করে প্রশাসনের হাতে আপনারা তুলে দিতে পারতেন, এটাই আপনাদের উচিত বা সমুচিত জবাব হতো। কিন্তু আপনারা তা না করে বিপরীতে তাকে আস্তে আস্তে তাকে পাশবিক নির্যাতন করে এক পর্যায়ে মৃত্যুর কোলে সে ঢলে পড়ে। এর তীব্র নিন্দা জানাই। বিচার, বিচার, বিচার চাই। ঢাবিতে নিহত তোফাজ্জলের খুনিদের বিচার চাই।